ন্যায় ইনসাফের ভিত্তিতে একটা রাষ্ট্র ব্যবস্থার জন্য যারা জীবন দিয়েছে তাদের পূর্ণ চেতনাকেই বাংলাদেশ জামায়াতে ইসলামী ধারণ করে। এই রক্তের ঋণ পরিশোধের জন্য জুলাই গণহত্যার সাথে যারা জড়িত তাদের বিচার নিশ্চিত করতে হবে। এই রক্তের ঋণ পরিশোধের জন্য অবশ্যই জুলাই সনদ ঘোষণা করে জাতির আশা আকাঙ্ক্ষা পূরণ করতে হবে। এই রক্তের ঋণ পরিশোধের জন্য পিআর পদ্ধতিতে নির্বাচন দিতে হবে। বিশেষ করে প্রবাসীরা যারা এই জুলাই আগস্ট অভ্যুত্থানে নেতৃত্ব দিয়েছিল এবং অংশগ্রহণ করেছিল তাদের অবদানকে স্বীকৃতি দেওয়ার জন্য আগামী দিনের নির্বাচনে তাদের ভোটের ব্যবস্থা করতে হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমাদের জন্য একটা বেদনার অধ্যায় শুরু হলো, যে জুলাই মাস আমরা যাদেরকে হারিয়েছি তাদের এই ঋণ কোনো কিছু দিয়েই পরিশোধ করা সম্ভব না। আমরা তাদের জন্য দোয়া করছি, দোয়ার আয়োজন করছি। জামাত ইসলামী শুধু জুলাই আগস্ট এই অভ্যুত্থানে শহীদদের জন্য দোয়া করেই ক্ষান্ত হয় না। আপনারা দেখেছেন আমাদের সম্মানিত আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমানের নেতৃত্বে সারা বাংলাদেশে জামাত এবং ইসলামী ছাত্র শিবিরের নেতা কর্মীরা শহীদ পরিবারের পাশে যেয়ে দাঁড়িয়েছিল। শুধু তাই নয়, প্রতিটি হাসপাতালে আমরা আহতদের পাশে ছিলাম। এখনো যারা ট্রিটমেন্ট নিচ্ছেন বিভিন্ন জায়গায়, আমাদের সংগঠন তাদের সাধ্য অনুসারে, আমাদের সাধ্য অনুসারে আমরা তাদের পাশে আছি। অর্থাৎ আমরা এই জুলাই আগস্টের যে গণ অভ্যুত্থান, বাংলাদেশের যে ন্যায় ইনসাফের ভিত্তিতে একটা রাষ্ট্র ব্যবস্থার জন্য যারা জীবন দিয়েছে তাদের পূর্ণ চেতনাকেই বাংলাদেশ জামায়াতে ইসলামী ধারণ করে। এখন আমি আপনাদেরকে বলতে চাই, এই রক্তের ঋণ পরিশোধের জন্য আমাদের করণীয় কি? এই রক্তের ঋণ পরিশোধের জন্য আমাদের করণীয় হচ্ছে আগামী দিনে এই জুলাই গণহত্যার সাথে যারা জড়িত তাদের বিচার নিশ্চিত করতে হবে এবং এই রক্তের ঋণ পরিশোধের জন্য আমাদেরকে অবশ্যই তাদের জুলাই সনদ ঘোষণা করে জাতির আকাঙ্ক্ষা আশা আকাঙ্ক্ষা পূরণ করতে হবে। এরপরে এই রক্তের ঋণ পরিশোধের জন্য আমাদেরকে পিআর পদ্ধতিতে নির্বাচন দিতে হবে। বিশেষ করে প্রবাসীরা যারা এই জুলাই আগস্ট অভ্যুত্থানে নেতৃত্ব দিয়েছিল এবং অংশগ্রহণ করেছিল তাদের অবদানকে স্বীকৃতি দেওয়ার জন্য আগামী দিনের নির্বাচনে তাদের ভোটের ব্যবস্থা করতে হবে এবং এই শহীদ পরিবারদেরকে এস্টাবলিশ করতে হবে, আহতদেরকে চিকিৎসার ব্যবস্থা করতে হবে। আগামী দিনে অবাধ এবং একটি গণতান্ত্রিক রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য, একটি ইসলামী কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য আমরা বাংলাদেশকে একটা সুন্দর জায়গায় নিয়ে যাওয়ার জন্য আমরা কাজ করব এবং শহীদদের রক্তের ঋণ পরিশোধের জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী আমরা সর্বদাই এই পরিবারগুলোর পাশে থাকব। ঢাকা ছয় আসন থেকে যারা শহীদ হয়েছিলেন, বিশেষ করে শহীদ আনাস, জোনায়েদ এবং রাব্বি, তাদেরকে স্মরণ করে আমি সকলের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, শহীদরা অমর হোক। আসসালামু আলাইকুম।